ভাই, বিলাকে দেখছি ইদানিং ভরপুর ইংরেজি বলছে, কারণটা কি? ও হঠাৎ করে এত শিক্ষিত হলো কেন?
কি বলিস, ইংরেজিতে কথা বলছে?
ভরপুর ইংরেজি কথা বলছে ভাই।
হালাই মনে হয় ওর ওই পাগলা বন্ধুর কাছ থেকে এই ভুলভাল ইংরেজি শিখে এলাকার মধ্যে পরিবেশ নষ্ট করতেছে। চল তো ভাই, যে দেখাসি।
ভাই ভাই দাঁড়াও, ওই দেখো বিলাকার বিলাকে শিক্ষিত বন্ধু আসতেছে।
হ্যাঁ হ্যাঁ, তাই তো, আজকে মাল দুটারে ধরে আনেক, ওরা কত ইংরেজি শিখছে, ওদের আজকে বিরাজ করায় ইংরেজি শিখাই দেবো।
এ চল তো, এ চল, এ চল।
দা নিয়ে যা যা।
What is this, bro? She's fucking man.
His old friend.
কি কি মানে আর ফাকিং মানে? দুজনে খুব ইংরেজি শিখছিস না? হ্যাঁ, ওই তোদের ফাঁকি নিয়ে যায় বিরাজ করায় ইংরেজি একদম পরিপক্ক হবে শিখাই দেবো ভাই, ফাঁকে আয়। রিহাবের মাল রিহাবে ফিরে যা, যা যায় বেলুন বেচে গা, কিছু করে খাতে পারবি যা। ইংরেজি শিখছে জবর ইংরেজি আলা হয়েছে। হ্যাঁ।